রুলি ময়দার গরম গরম ফুলকো luchi আর আলুর তরকারি পুজো স্পেশাল ডিশ। পুজো মানেই নানান রকমের খাওয়া, নানান রকমের ড্রেস, ফুল আনন্দের পরিবেশ। আর এই পুজো আসলেই আবহাওয়ার মধ্যে সুন্দর একটা গন্ধ পাওয়া যায়, আর এই গন্ধ থেকেই বুঝতে পারি যে পুজো এসে গেছে। আর এই পুজোতে ষষ্ঠী থেকেই শুরু হয়ে যায় পুরোপুরি নিরামিষ খাওয়া। অনেক সময় বাইরের থেকেও কিনে খেয়ে থাকি, সেই খাবারটা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাই খুব সহজ রেসিপি নিয়ে এলাম, ফুলকো লুচির সাথে আলুর তরকারি। ফুলকো luchi বানাতে গেলে এক কাপ ময়দাকে চেলে নিয়েছি, দেব অল্প পরিমাণে নুন আর ওয়ান টেবিল স্পুন সাদা তেল। ঘিয়ের ময়াম দিতে গেলে ধীরে ধীরে ঠান্ডা হবার পর জমবে আর লুচির মুচমুচে ভাবটাও কমে যাবে। তাই তেলের ময়াম দিবেন, অনেকক্ষণ পর্যন্ত luchi মুচমুচে থাকবে। তেল লবণের সাথে ময়দাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে মাখাবেন না, ডো নরম হয়ে যেতে পারে। ময়দার ডোকে খুব একটা নরম বা খুব একটা শক্ত তৈরি করব না, তার মাঝামাঝি তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম ডোয়ের গায়ে লাগাতে হবে ওয়ান টেবিল স্পুন সাদা তেল, যেন ডোটা শুকিয়ে না যায়। ভালো করে ম্যাশ করে লাগিয়ে দিয়ে চিকন করে দিতে হবে আর ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। এরই মধ্যে আলুর তরকারিটা তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানকে গরম করে ওয়ান টেবিল স্পুন দিতে হবে সাদা তেল, দিতে হবে হাফ টিস্পুন পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা ভেঙে, একটা তেজপাতা ভেঙে, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে এক মিনিট মতো লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বের হলেই দিতে হবে একটা বড় সাইজের স্লাইসে কেটে নেওয়া টমেটো আর স্বাদ মতো নুন। টমেটোর মধ্যে নুন দিতে গেলে খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুনের সাথে টমেটোকে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট রান্না করলেই টমেটো সফট হয়ে যাবে। আমি একে এখন পুরোপুরি সফট করব না, যেহেতু মশলাকেও ভাজতে হবে। পাউডার মশলা দেওয়ার আগে দিতে হবে অল্প পরিমাণে উষ্ণ গরম জল, ওয়ান টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন জিরা পাউডার, ওয়ান টিস্পুন হলুদ পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার। আলুর তরকারিতে ফ্লেভার ভালো আনার জন্য দিতে হবে হাফ টিস্পুন ম্যাগি মশলা, হাফ টিস্পুন গরম মশলা, হাফ টিস্পুন লঙ্কা পাউডার। আপনি এই মশলাকে জলে ভিজিয়েও দিতে পারেন। জলের সাথে মশলাকে ভালো করে মিশিয়ে নিয়ে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ এর থেকে খুব ভালো একটা গন্ধ না বেরিয়ে আসে। দেব এক ইঞ্চি মতো গ্রেট করা আদা। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো মশলাকে ভেজে নিয়েছি। মশলা তেল ছেড়ে দিয়েছে।
দিতে হবে সেদ্ধ করা আলু। বড় সাইজে চারটা আলুকে সেদ্ধ করে হাত দিয়েই ভেঙে নিয়েছি। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এটা শুধু কালারের জন্য দিয়েছি, আপনি স্কিপও করতে পারেন। আলুর সাথে লঙ্কা পাউডারকে মিশিয়ে নিয়ে এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আর মশলার সাথে আলুকে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে, যেন আলুর মধ্যে নুন আর মশলার ফ্লেভারটা যেতে পারে। দেব এক কাপ উষ্ণ গরম জল। জলের সাথে আলু আর মশলাকে ভালো করে মিশিয়ে বলক উঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। দু মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করার পরই আলুর তরকারিতে বলক উঠে গেছে। দেব ওয়ান টিস্পুন চাট মশলা, ওয়ান টিস্পুন ঘি। নিরামিষ আলুর তরকারি বা আলুর দমে ঘি দিতে গেলে স্বাদ খুবই ভালো হয়। দিতে হবে অল্প পরিমাণে চিনি। এতটুকু চিনি দিতে গেলে তরকারিতে কোনো রকমের মিষ্টি লাগবে না, স্বাদটাকে ব্যালেন্স করবে। ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমকে অফ করে দিতে হবে। আধ ঘন্টা মতো মেখে নেওয়া ময়দাকে রেস্টে রাখার পর ঢাকাটা খুলে আবার একটু ম্যাশ করে নিতে হবে। ময়দাটা খুব একটা নরম বা শক্তও নেই। এর ছোট ছোট লেচি কেটে নিতে হবে। ঠিক এই রকম লেচি কেটে নেব। একটা লেচিকে দু হাতে তলাতে রেখে গোল করে নিতে হবে। ঠিক এইভাবে আরও লেচি গোল করে নিতে হবে। লেচিকে বেলে নেব তেল লাগিয়ে। দু সাইড থেকে উল্টে পাল্টে তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগিয়ে বেলতে গেলে luchi ভাজার সময় তেলটা একটুকু নষ্ট হয় না। দু সাইড থেকে তেল লাগাবার পর হাত থেকে লেচিকে একটু বড় করে নিতে হবে। আর দু সাইড থেকে উল্টে পাল্টে বেলতে গেলে luchi টা সমানভাবে বেলা হবে। কোনো দিকে মোটা বা কোনো দিকে পাতলা থাকতে গেলে luchi ভাজার সময় ফুলতে গিয়ে পাতলা জায়গা থেকে ফেটে যাবে। সমানভাবে বেলা হতে গেলেও luchi টা বেশ ফুলবে। এই রকমই দু সাইড থেকে সমানভাবে luchi কে বেলে নিতে হবে। আর এই রকমই পাতলা পাতলা বেলতে হবে। সাদা তেলকে ফুল ফ্লেমে আগেই গরম করে নিয়েছি। বেলে নেওয়া luchi কে দিতে হবে তেলে। ছাকনা দিয়ে luchi র মাঝখানে প্রেস করলেই luchi টা নিজেই ফুলে উঠবে। ফুলে উঠলেই luchi কে উল্টে দিতে হবে। একইভাবে উল্টে পাল্টে luchi কে ভেজে তেল ঝরিয়ে বের করে নিতে হবে। রুলি ময়দার luchi ডাইজেস্টের জন্য খুব একটা উপকারী নয়, তাই একটু লালচে করে ভাজবেন। ময়দার জায়গাতে আটার luchi সাদা সাদাভাবে রান্না করে খান, ডাইজেস্টে কোনো ক্ষতি করবে না। দেখুন প্রত্যেকটা luchi কেমন সুন্দরভাবে ফুলকো হচ্ছে। এই রকম luchi ফুলকো হবার তিনটে কারণ আছে। প্রথম ডো লাগাতে হবে পারফেক্ট, দ্বিতীয় বেলতে হবে চারিদিক থেকে সমানভাবে, তৃতীয় তেলের টেম্পারেচার যেন পারফেক্ট থাকে। দেখুন এই luchi টা কিন্তু ভালো মতো ফুলেনি, এর কারণ হলো তেলের টেম্পারেচারটা বেশি হয়ে গেছিলো। তাই এই তিনটে জিনিস যদি পারফেক্ট থাকে luchi এরকম ফুলকো হবে। আর luchi ফুলকো হতে গেলে তেলকে একটুকু শোক করবে না। আলুর তরকারি দিয়ে luchi কে পরিবেশন করে নেব।
নিজেরও খুব জোরে খিদে পেয়ে গেছে। আর এই রকম ফুলকো ফুলকো luchi হতে গেলে কার লোভ সামলায়। আলুর তরকারিটাও খুব টেস্টি হয়েছে। এই রকম ফুলকো luchi ক্রিস্পি হয়ে থাকে, তাড়াতাড়ি ঠান্ডাও হয় না। আলুর তরকারি আর ফুলকো luchi যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।